বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর ভাটারা থানার হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার ঢাকাই সিনেমার চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। একই সঙ্গে তার জামিন শুনানির জন্য আগামী বাইশ মে দিন ধার্য করেন আদালত। সোমবার উনিশ মে সকালে তাকে আদালতে হাজির করে মামলা তদন্ত কর্মকর্তা ভাটারা থানার উপপরিদর্শক এসআই বিল্লাল ভূঁইয়া তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন। আসামি পক্ষের আইনজীবীরা তার জামিন চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করে। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নাজনীন আক্তার তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে গতকাল আঠারো মে দুপুরে থাইল্যান্ড যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নুসরাত ফারিয়াকে আটক করে ইমিগ্রেশন পুলিশ। পরে তাকে ভাটারা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এরপর থানা থেকে নুসরাত ফারিয়াকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। উল্লেখ্য, বৈষম্যবিরোধী আন্দোলন চলাকালীন ভাটারা থানাধীন এলাকায় এক হত্যা চেষ্টা মামলায় নুসরাত ফারিয়া, অপু বিশ্বাস, নিপুণ আক্তার, আহসান হাবিব ভাবনা, চিত্রনায়ক জায়েদ খান সহ সতেরো অভিনয় শিল্পী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকারের সংশ্লিষ্ট দুইশো তিরাশি জনকে আসামি করা হয়। এদিকে নায়িকা নুসরাত ফারিয়াকে গ্রেফতারের ঘটনা বিব্রতকর বলে মন্তব্য করেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার Farooki. সোমবার উনিশ মে ফেসবুকে এক পোস্ট দিয়ে তিনি লেখেন, নুসরাত ফারিয়ার গ্রেফতার বিব্রতকর একটি ঘটনা আমাদের জন্য। আমাদের সরকারের কাজ জুলাইয়ের প্রকৃত অপরাধীদের বিচার করা। ঢালাও মামলার ক্ষেত্রে আমাদের পরিষ্কার অবস্থান, প্রাথমিক তদন্তের সংশ্লিষ্টতা না থাকলে কাউকে গ্রেফতার করা হবে না এবং সেই নীতি অনুসরণ করা হচ্ছিল। ফারিয়ার বিরুদ্ধে এই মামলা তো অনেক দিন ধরেই ছিল। সরকারের পক্ষ থেকে তদন্ত শেষ হওয়ার আগে গ্রেপ্তারের কোনো উদ্যোগ নেওয়ার বিষয় আমার নজরে আসেনি, কিন্তু এয়ারপোর্টে যাওয়ার পরই এই ঘটনা ঘটে। সংস্কৃতি উপদেষ্টা আরও লেখেন, আওয়ামী লীগের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিদেশ গমনকে কেন্দ্র করে ক্ষোভের পর ওভার নার্ভাসনেস থেকেই হয়তোবা এসব ঘটনা ঘটে থাকতে পারে। গত কয়েকদিন আগে ব্যারিস্টার আন্দালিব পার্থের স্ত্রীর সঙ্গে এরকম ঘটনা ঘটেছে। এসব ঘটনা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। এ সময় তিনি অভিনেত্রীকে আশ্বাস দিয়ে লেখেন, আমি বিশ্বাস করি Faria আইনি প্রতিকার পাবে।